আপনারা ইতিমধ্যেই একটি কল রেকর্ড শুনে ফেলেছেন। সেই কল রেকর্ডটি ভাইরাল কারা করেছে? এটা ভাইরাল মূলত অপু বিশ্বাস করেছে। কেন করেছে সেইটাই আপনাদের সাথে আজকে কথা বলতেছি। এখানে ফারজানা, তুফান এরা সবই কিন্তু অপু বিশ্বাসের গ্যাংয়ের একটি সদস্য, যেই গ্যাং দিয়ে আসলে বুবলিকে প্রতিনিয়ত হ্যারাসমেন্ট করা হয় এবং কি বুবলিকে বুলিং করা হয়, তার সন্তানকে বুলিং করা হয়। আর এই গ্যাং মূলত চালাই হয়েছে তুফান নামের এই লোকটা আর ফারজানা। ফারজানা অপু বিশ্বাসের খুবই মানে খাস গুলাম, প্রতি মাসে তাদেরকে স্যালারি দেওয়া হয় যেন বুবলিকে কন্টিনিউয়াসলি বুলিং করতে পারে, বুবলি তার সন্তানকে বুলিং করতে পারে। শাকিব খান আমেরিকা যাওয়ার সাথে সাথে বুবলি আমেরিকায় গিয়েছে এবং আপনারা জানেন যে শেহজাদ খান বীর কিন্তু জন্মগতই কিন্তু আমেরিকার একজন সিটিজেনশিপ, ঠিক আছে, পেয়ে গিয়েছে। বুবলি শাকিব খান বিবাহিত, সেইটা আমেরিকা জানে, যার কারণে আমেরিকায় বুবলি এবং শাকিব খানকে মানে লিগ্যালিটি দিতে সমস্যা করতেছে, যার কারণে তারা কিন্তু আবারও ওই দেশে গিয়ে আবারও একটা, এটা যারা আমেরিকা থাকে তারা আমেরিকার ল সম্বন্ধে জানবে, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই কিন্তু বাংলাদেশে ম্যারিড হলেও কিন্তু তারা ওই দেশে গিয়ে একটা ম্যারিড করা লাগে, বাংলাদেশেও ম্যারিড দেখানি লাগে, ওই দেশেও গিয়ে ম্যারিড দেখানি লাগে। শুধু আপনারা একটা আবার চিন্তা করেন যে আমেরিকাতে যেখানে আপনার সমগামিতাকে আপনার তারা বৈধতা করে দিয়েছে, তারপরে লিভিংশিপকে তারা বৈধতা দিয়ে দিয়েছে, সেইখানে মানে বিবাহিত জীবন যারা লিড করতেছে লিভিং ইয়ে করে, তাদেরকে বরঞ্চ লেট করে আপনার ইয়ে দিতে, লিগ্যালিটি দিতে। কেন? কারণ তারা বৈধ পথে আছে, এ কারণে দিতে লেট করে। এখন কথা হলো যে কেন অপু বিশ্বাস আর এই ফারজানা নামের এই মহিলারা, এই গ্যাংটা কেন বুবলিকে বৈধ অবৈধ বলতেছে, বীরকে অবৈধ বলতেছে, শাকিব খানকে গালাগালি করছে? শুনেন, এইটা হয়েছে কি, তাদের এই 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 কল রেকর্ডটা তারাই ভাইরাল করেছে এবং তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে বাংলাদেশের মানুষদের ভিতরে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়া যে বুবলি অবৈধ, বুবলির বাচ্চা অবৈধ, শাকিব খান অবৈধ, জারজ বাচ্চা জন্ম দিছে। এই জিনিস যখন দেখলো শাকিব খানকে বয়কট করে কিছু হচ্ছে না, তারপরে 15 আগস্টের পোস্ট নিয়ে শাকিব খানকে কিছু করা যাচ্ছে না, তখন তারা এই জিনিসটাকে ভাইরাল করে দিয়েছে যেন এইটা দিয়ে তারা হেনস্থা করতে পারে যে তুমি তো অবৈধ বাচ্চা জন্ম দিছো। তো বুবলি অবৈধ বাচ্চা জন্ম দিলে তো শাকিব খানও অবৈধ বাচ্চাই জন্ম দিছে, ঠিক আছে। এটাতে বুবলি যদি শাকিব খান যদি বলতো যে আমি একজন পার্টনারশিপ রাখবো আমার সাথে, তো আমেরিকা খুব ইজিলি আপনার ইয়ে দিয়া দেয়, ঠিক নি? ঠিক কথা বলছি না? তো এইখানে কেন বুবলিকে বিয়ে করা লাগবে? বুবলিকে বিয়ে এই কারণে করা লাগবে যে তারা বাংলাদেশের ম্যারিড কাপল এবং তারা ওই দেশেও ম্যারিড করতে হবে। এইটাই হইছে আপনার কি বলে এই যে আমেরিকার ল। আর অপু বিশ্বাস চাইছিল শাকিব খানের সাথে গৌরী খান হয়ে থাকতে, যেরকম শাহরুখ খান গৌরী খান। দেখুন, শাহরুখ খানকে কিন্তু ইসলাম থেকে খারিজ করে দেওয়া হয়েছে। আপনি আল্লাহর বাইরে গিয়ে, আল্লাহর বিধানের বাইরে গিয়ে, আল্লাহর বিধানকে আপনি বুড়া আঙ্গুল দেখিয়ে আপনি যখন হিন্দু ধর্মের কাউকে বিয়ে করবেন এবং হিন্দু ধর্মের বিয়ে করে আপনি হিন্দু ধর্মর যত পূজা মণ্ডপ আছে, আপনি দেখেন শাহরুখ খানের যখনই কোনো সিনেমা আসে সে পূজা মণ্ডপে যায়, সে পূজা করে, সে মাথায় তিলক পরে, মানে গৌরী খান কি কোরআন শরীফ পড়ে? গৌরী খান শাহরুখ খানকে যদি এতই ভালোবাসতো অবশ্যই শাহরুখ খানের ধর্মটাকে সে আপন করে নিত, যেভাবে শাহরুখ খান তার ধর্মটাকে কিন্তু আপন করে নিছে। শাহরুখ খান কিন্তু তার সিনেমা রিলিজ হইলে সে মন্দিরে মন্দিরে পূজা দিতে যায়, আপনারা দেখেছেন। তো ইসলাম থেকে যেই লোক খারিজ হয়ে গেছে, আপনারা কি চান যে শাকিব খানও ইসলাম থেকে খারিজ হয়ে যাক? আপনি সিনেমা করেন সেটা আমাদের ইসলামে নাই। আপনি যতই অপরাধ করেন না কেন আপনার প্রত্যেকটা অপরাধের ক্ষমা কিন্তু আল্লাহর কাছে আছে। কিন্তু আল্লাহর বিধানকে বুড়া আঙ্গুল দেখিয়ে আপনি যদি জঘন্যতম যেটা আল্লাহ নিষেধ করেছে সেটা আপনি করলে কিন্তু আল্লাহ আপনাকে মাফ করবে না। এখন তারা চাইতেছে, এই অপবিশ্বাস চাইতেছে যে কোনো দিন সাকিব আমার হবে না, যে কোনোভাবেই সাকিব খানের ইমেজ নষ্ট করতে হবে, বুবলির ইমেজ নষ্ট করতে হবে, মানে সাকিব খানের বাচ্চাকে জারজ বলতে হবে। কারণ সাকিব খান নিজের মুখেই তো জয়কে মানে অবৈধ ঘোষণা করে দিছে, নিজের সন্তানকে সে সন্তান স্বীকৃতি তো সে 2 দিন পরে দিছে। যেদিন অপবিশ্বাস মিডিয়াতে আসে ওই দিন তো সে নিজের সন্তান স্বীকৃতি দেয় নাই, একদিন পরে দিছে, একদিন পরে দিছে। কিন্তু আপনারা একবার চিন্তা করেন, সেখানে অপবিশ্বাস চাইবে না যে যেমনি হোক বীরকে, যে শেহজাদ খান বীরকে অপবিশ্বাস একদমই সহ্য করতে পারে না। আপনারা তো রিসেন্ট ইন্টারভিউতে দেখেছেন যে কি তালাইবা শব্দ নিয়ে অপবিশ্বাস কি অকওয়ার্ড শব্দ উচ্চারণ করেছে। সে অনেক সময় শেহজাদ খান বীরকে বলে ও উগ্র পাগল। এই যে একটা বাচ্চাকে এইভাবে হিংসা, সে তো এই বাচ্চাটাকে আপনি যা যা বলবেন আপনার সন্তানের জন্য থেকে যাবে। এই যে অপবিশ্বাস শাকিব খানের ভিডিও, যারা শাকিব খানের বিষয়ে যারা ভিডিও বানায় একটি গ্রুপ, ওই গ্রুপ পুরোটাই কিন্তু অপবিশ্বাস চালায়, ওই পুরোটা গ্রুপ অপবিশ্বাস টাকা দিয়ে চালায়। এই পুরোটা গ্রুপকে বলে দেওয়া হয় বুবলিকে কিভাবে বুলিং করবে, কিভাবে মানে শেহজাদ খান বীরকে বুলিং করবে, এই গ্রুপটাকে বলে দেওয়া হয়। এই গ্রুপটা চলেই অপবিশ্বাসের টাকায়। তো অপবিশ্বাসের সাপোর্টে তারা এই কল রেকর্ডটা ভাইরাল করেছে যেন শাকিব খানকে বুবলিকে, মানে বুবলি শাকিব খানের ইমেজ নষ্ট করতে পারে, তাদের ইমেজ নষ্ট করতে পারে বাংলাদেশে, এটাই তাদের উদ্দেশ্য ছিল।